মায়ের কসম, বাবার কসম, মাটির কসম, এ শোনো ক্যাশ বাক্সের কসম, আমার সন্তানের কসম, এই সন্তানের কসম দিয়া সন্তানের নামে কসম খাওয়া, বিবির নামে কসম খাওয়া, মাথায় কসম খাওয়া, ক্যাশ বাক্সের কসম খাওয়া, ফলের কসম খাওয়া জায়েজ নাই, এটা হারাম। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান তারপরও এক শ্রেণীর মানুষ কসম খায় কেন? বলে এইটাকে সত্যটা প্রমাণিত করার জন্য, কথাটার আকর্ষণ বাড়াবার জন্য, কথাটা বোঝাবার জন্য, কথাটার ওজন বাড়াবার জন্য। আমার আল্লাহ রব্বুল আলামিন যা বলছেন কোরআনে সব সত্য, কোনো সন্দেহ নাই। তারপরও আমার আল্লাহ কেন কসম খাইলেন? এই কথাটার উপরে আকর্ষণ বাড়াবার জন্য তামাম পৃথিবীর সব মানুষের জীবন বিপন্ন, সব মানুষগুলি জাহান্নামী। সময়ের সফাত আমার আল্লাহ কথাটার প্রতি আকর্ষণ।